নমস্কার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে একটা মুরগির বাচ্চা আছে। তো মুরগির বাচ্চাটা একটু সমস্যা হয়েছে, যেমন এই মুরগির বাচ্চার এই পেছনে পিপ লেগে আছে, দেখতে পাচ্ছ। এটাতে ওদের প্রচুর সমস্যা হয় পটি করতে, পটি করতে প্রচুর সমস্যা হয় তাদের। তো এটাকে তোমরা যদি কেউ যদি মুরগি পালন করে থাকো, তো এরকম বাচ্চার যদি এরকম দেখতে পাও, তাহলে এই পিপটাকে সুন্দর করে গরম জল দিয়ে ধুয়ে একটু পরিষ্কার করে দেবা। পরিষ্কার করে দিলে তাতে কী হয়, মুরগিটা মুরগির বাচ্চাটা পিপ করতে সুবিধা হয় এবং মুরগিটা সুস্থ এবং ভালো থাকে। যতদূর সম্ভব গরম জল দিয়ে আস্তে করে কোনো কিছু দিয়ে একটু পরিষ্কার করে পেছনটা পরিষ্কার করে দেবা। এই দেখো বন্ধুরা, আমি পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার না করে দিলে পোকা ধরে যায়, তখন বাচ্চারা ধীরে ধীরে মারা যায়।